ঘটছে দেখুন। আঁধার কার্ড সব সময় দেখা যায় যে আঁধার কার্ডে সকলের নাম ভুল। দেখুন, আঁধার কার্ডে সরকার টাকা দিয়ে মাহিনে দিয়ে যে লোকগুলোকে পাঠাচ্ছে আঁধার কার্ড করার জন্য, তারা এত কেন ভুল আঁধার কার্ডে? আঁধার কার্ডের ভুলের পরিণতি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম বাসার ঘোরামি।
আপনার নাম্বার কি?
73 65 95 46 35।
নেক্সট।
আপনার নাম কি?
আমার নাম আবুল বাশার।
আপনার নাম্বারটা বলুন।
75 86 97 32 36।
Next, next.
May I come in, ma'am?
Yes, come in.
Yes, come in. আমরা ভর্তি হতে এসেছি।
তোমাদের আঁধার কার্ডটা বার করো দেখি।
এই নিন।
নামটা ভুল আছে না? বাবার নামটা ভুল আছে না?
হ্যাঁ, আমারও তো আছে, দেখছি ভুলই আছে। এ বাবু, তোদের জন্ম সার্টিফিকেটটা দে তো।
এই নিন।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক আছে মনে হচ্ছে।
হ্যাঁ, আমারও তো মনে হচ্ছে, এখানেও তো ঠিক আছে।
আধার কার্ডটা গুলিয়ে আছে। বাবু, তোমার ভর্তি হবে না, আধার কার্ডে তোমার বাবার নাম ভুল আছে, ওটা সংশোধন করে নিয়ে তুমি আসবে।
Thank you ma'am.
Thank you ma'am.
আব্বা, আমার স্কুলে ভর্তি নেয়নি।
এ কি বলছি, কেন রে, কি হয়েছে?
তোমার আধার কার্ডের নাম ভুল আছে।
কই দেখি।
এই নিন।
হ্যাঁ, এ কি, এ কি লিখেছে? আমি তো কোনোদিনই দেখিনি। এরা যে কি করতে আসে, সরকার টাকা দিয়ে রেখেছে, কোনো কাজকর্ম নেই, সব নামই শুধু ভুল। ছি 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 ছি, কি যে হবে বন্ধুগণ, কি বলি এই দুঃখের কথা। আমার নাম বাসার ঘোরামি, কি দিয়েছে জানেন? নাম দিয়েছে বাসর ঘরে আমি।
কি রে বাসার ভাই, সকালবেলা চিৎকার করছিস কেন রে?
কি আর বলি ভাই, আমার ছেলেকে স্কুলে ভর্তি করতে নিয়ে গিয়েছিলাম, ভর্তি নেয়নি।
কেন রে, কি হয়েছে?
আর বলিস না ভাই, আধার কার্ডে আমার নাম ভুল।
কি নাম দিয়েছে তোর আঁধার কার্ডে?
বাসার ঘোরামি, আমার নাম সকলেই জানে।
সে তো জানি, বল কি দিয়েছে?
কি দিয়েছে শোন, বাসর ঘরে আমি।
হাই হাই, সরকার তেমন তোর মান সম্মান রেখে আমার কি দিয়েছে জানিস? কারোর কাছে বলার মতো না, তোর কাছে বলছি শোন কানে কানে। আমার নাম আবুল বাশার, নাম দিয়েছে আবুল ভাতার। শুনছি নাকি আজ দুয়ারের সরকার, আঁধার কার্ড হচ্ছে নতুন। কি করে ভুল হয় আঁধার কার্ড গুলো আজ দেখছি। বাসার ভাই মা এই
টান আগে।
আঁধার কার্ডে ভুল ভুল ভুল। বেচারির নাম বাসার ঘোরামি, নাম দিয়েছে বাসর ঘরে আমি। আর আরেকজনের নাম আবুল বাসার, তার নাম দিয়েছে আবুল ভাতার। কি লজ্জাস্কর ব্যাপার! তার পরিণতি আজ ওরা দেখে নিল। সরকার টাকা দিয়ে মাইনে দিয়ে তাদের পাঠাচ্ছে, একটা নাম আঁধার কার্ডে ঠিক নেই। কি দর্শক, তাদের উচিত শিক্ষা হয়েছে তো?